বাজারে সবজির দাম যতই বাড়ুক বা কমুক, তাতে কৃষকের কিছুই যায় আসে না, কারণ তারা মধ্যস্বত্বভোগীদের দ্বারা বারবার নিষ্পেষিত হয়েছে।
5 কেজি হলো, 5 কেজি।
পেঁয়াজ তার নিজ গতিতে ছক্কা হাঁকিয়ে চলছে বাজারে। বলছি আজ সৈয়দপুর পাইকারি সবজি বাজার থেকে।
এটা কি পেঁয়াজ কুষ্টিয়া? পেঁয়াজ কুষ্টিয়া, এটা পাবনা, পেঁয়াজ পাবনা। এটা হচ্ছে 530, আর এটা হচ্ছে পাবনা না, এটা হচ্ছে 520। রসুন কত হয়েছে? রসুন 210 কেজি। কাঁচামরিচ কত হয়েছে আজকে? 170। আদা? আদা 200 টাকা, আর ওটা হচ্ছে 240 টাকা।
তবে বিভিন্ন প্রকারের সবজি পেয়ে যাবেন আপনি 10 টাকা থেকে 30 অথবা সর্বোচ্চ 40 টাকা কেজি দরে। যদিও এই মূল্য তালিকা খুচরা বাজারের সাথে কোনো সম্পর্ক থাকবে না।